অধিক বয়সে বিবাহ কেন হয়? অধিক বয়সে 40 আপ কেন হয়? তার 17খানা কারণ আছে। অধিক বয়সে বিবাহ হওয়ার কারণ 17খানা আছে। আমি হয়তো 3-4টে আপনাদের কাছে তুলছি। জন্মছকে এখানে 12টা ঘর আছে, 12টা লগ্ন আছে। লগ্ন হচ্ছে ফার্স্ট হাউস, আমি এখানে একটা লগ্ন ধরলাম, লগ্ন হচ্ছে ফার্স্ট হাউস, ঠিক আছে? তাহলে 12টা ঘরের মধ্যে আপনার লগ্ন যেটা হবে সেটা হচ্ছে আপনার ফার্স্ট হাউস। তাহলে দেখুন, লগ্নের সপ্তম ঘর হচ্ছে এই ঘর। এই সপ্তম ঘরের এই মালিক, যে মালিক, সে যদি 12 নম্বর হাউসে থাকে, দুস্থানগত হয়ে যায়। দুস্থান বলতে গেলে 6 8 12, তা 2 12 12 1 2 3 4 5 6 এই ঘরটায়, 7 8 এই ঘরটায়, আর এই ঘরটায় যদি দুস্থানগত হয়ে যায় লগ্নের সপ্তম ঘরের মালিক। এক। দ্বিতীয় হচ্ছে দুস্থানগত 6 8 12 ঘরের মালিক, 6 8 12 ঘরের মালিক যদি সপ্তম ঘরে এসে যদি বসে, যে কোনো একটি গ্রহ সপ্তম ঘরে যদি এসে বসে, 6 নম্বর ঘরের ভাব, 8 নম্বর ঘরের ভাব, 12 নম্বর ঘরের ভাবের গ্রহ যদি সপ্তম ঘরে যদি বসে বা সপ্তম প্রতিশতে যদি বসে পড়ে, 6 নম্বর হাউস বা 8 নম্বর বা 12 নম্বর ঘরের মালিক যদি বসে, তাহলে অধিক বয়সে বিবাহ হবে। যদি সপ্তম পতি মানে লগ্নের সপ্তম ঘরের যে মালিক সপ্তম পতি বা শুক্র যদি বক্রি হয়ে যায়, তা সপ্তম ঘরের মালিকও বক্রি, শুক্র বক্রি যদি হয়ে যায়, বা সপ্তমে যদি কোনো অন্য কোনো গ্রহ যদি বক্রি হয়ে যায়, ধরুন অন্য যে কোনো একটি গ্রহ, ধরুন বুধ যদি বক্রি হয়ে যায়, তাহলেও অধিক বয়সে বিবাহ হবে। তাহলে সপ্তম ঘরের মালিক যদি বক্রি হয়, শুক্র যদি বক্রি হয়, বা অন্য কোনো গ্রহ যদি সপ্তম ঘরে বসে থাকে বক্রি অবস্থায়, বিবাহ লেটে হবে। এছাড়া 12টা ঘরের 12টা লগ্ন, 12টা ঘরে 12টা রাশি। তাহলে আপনার লগ্ন যাই হোক আর আপনার রাশি যাই হোক, যদি রাশি বা লগ্নের সপ্তমে যদি 1 2 3 4 5 6 7 শনিকে যদি দৃষ্টি দেয়, শনি যদি দৃষ্টি দেয়, ধরুন শনি এখানে বসে দৃষ্টি দিচ্ছে রাশির সপ্তমে, বা শনি এইখানে বসে লগ্নের সপ্তমে দৃষ্টি দিচ্ছে, তাহলে সেই জাতক জাতিকার অধিক বয়সে বিবাহ হবে। শনি সপ্তমে যদি আপনার লগ্ন যাই হোক, 12টা ঘরের মধ্যে আপনার লগ্ন যাই হোক, যদি আপনার শনি যেই ঘরেই বসুক, তার সপ্তম ঘর 1 2 3 4 5 6 7, এটা হচ্ছে সপ্তম ঘর। সপ্তম ঘরে যদি রাহু বা মঙ্গল বা রবি যে কোনো একটি গ্রহ যদি বসে, তাহলে সেই জাতক সেই জাতিকার বিবাহ অনেক লেটে হবে। এছাড়া কেপির বিচারে এত কিছু আসে না, কেপির বিচারে এত কিছু দেখতে লাগে না। কেপি হচ্ছে অঙ্কের বিচার। যদি আপনার জন্মছকে 1 + 7 + শনি + 11 যদি থাকে, তাহলে আপনার লেটে বিবাহ হবে। আর যদি আপনার জন্মছকে 1 + 7 + 8 + 12 যদি থাকে, তাহলে আপনার বিবাহ কোনো দিনই হবে না। তাহলে ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। 17টা কারণ আছে, আমি হয়তো 4-5টা কারণ দিলাম, কিন্তু কেপির বিচার হচ্ছে সবচেয়ে ভেরি ইম্পর্টেন্ট।